নমস্কার বন্ধুরা, crick বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই জানবো আজকের হেডলাইন। তিক্ততার অতীত ভুলে ভারতীয় ড্রেসিং রুমে বিরাট গম্ভীর, কেমন হবে দুই তারকার রসায়ন? এবার জানবো বিস্তারিত খবর। বিরাট কোহলি এবং গৌতম গম্ভীর দুই তারকা প্রতিপক্ষ হিসেবে মাঠে নামলেই যেন যুদ্ধের আবহ তৈরি হয়ে যেত ক্রিকেট ম্যাচ ঘিরে। আইপিএলের ময়দানে একাধিকবার কথা কাটাকাটিতেও জড়িয়ে পড়েন দুজনে। তবে এবার পুরনো দ্বন্দ্ব ভুলে সামনের দিকে এগিয়ে যেতে চান দুই তারকা। ভারতীয় দলের ড্রেসিং রুমে কাঁধে কাঁধ মিলিয়ে তারা কাজ করছেন, এমন সৌহার্দ্যের ছবি তুলে ধরেছেন বিসিসিআই। আপনি যদি ক্রিকেট ভালোবাসেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। গুরু গম্ভীর জামানায় প্রথম সিরিজে বিপক্ষকে হোয়াইট ওয়াশ করে দিয়েছে মেন ইন ব্লু। বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে ওয়ানডে সিরিজ। টি টোয়েন্টি থেকে অবসর নেওয়ার পরে এই প্রথমবার মাঠে নামবেন ভারত অধিনায়ক রোহিত শর্মা, সঙ্গে নামবেন বিরাটও। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে শ্রীলঙ্কা সফরে প্রস্তুতি ম্যাচ হিসাবে দেখছেন গম্ভীর। তাই দুই সিনিয়র ব্যাটারকে এই সিরিজে খেলাতে চেয়েছেন ভারতীয় দলের হেড স্যার। বুধবার পুরোদমে অনুশীলনে নেমে পড়েছিল গোটা ভারতীয় দল। সেখানে খোশ মেজাজে দেখা যায় বিরাট গম্ভীরকে। হাসিতে ফেটে পড়া থেকে কড়া অনুশীলন, নানা মোড়ে এদিন ধরা পড়ে এককালের শত্রুদের। গম্ভীরের থেকে পরামর্শ নিতেও দেখা যায় বিরাটকে। এদিন অনুশীলনে দেখা যায় কে এল রাহুল ও শ্রেয়াস আয়ারকেও। উল্লেখ্য, তিক্ততার অতীত ভুলে এগিয়ে যাওয়ার বার্তা বহুবার শোনা গিয়েছে গম্ভীরের মুখে। গম্ভীর বলেন, এগুলো টিআরপির জন্য ভালো। আমার সঙ্গে বিরাটের কথা হয়, সেটা একেবারে ব্যক্তিগত, কখনোই প্রকাশ্যে আনিনি সেটা। দুজন প্রাপ্তবয়স্ক মানুষের সম্পর্ক যেরকম হতে পারে, আমাদের সম্পর্কও সেরকম। মাঠে আমরা একই মানসিকতা নিয়ে নামি, আমাদের মধ্যে সম্পর্ক খুবই ভালো। আগামী দিনে ভারতের ড্রেসিং রুমে কেমন হবে গম্ভীর কোহলির রসায়ন, সেদিকে নজর দেশের ক্রিকেট প্রেমীদের। বন্ধুরা, আপনারা যদি বাংলায় ক্রিকেটে নিত্য নতুন আপডেট পেতে চান তাহলে আমাদের crick বাংলা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা ক্রিকেট নিত্য নতুন আপডেট দিয়ে থাকি।